চকরিয়া পৌরসভার কাজির পাড়া এলাকায় জমিজমা বিরোধ, জোরপূর্বক গাছপালা কেটে সড়ক নির্মাণের অভিযোগ ভুক্তভোগী পরিবারের। চকরিয়া পৌরসভার এক নং ওয়ার্ড কাজিরপাড়া এলাকায় এক ব্যক্তির ক্রয়কৃত জমির উপর গাছপালা কেটে জোরপূর্বক চলাচলের পথ নির্মাণের চেষ্টার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী পরিবার। ঘটনাটি ঘটেছে পনেরো জুলাই বেলা দুটার দিকে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন বলে জানিয়েছেন তারা। ঘটনার বিবরণে ভুক্তভোগী পরিবার বলেন,
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ নজরুল ইসলাম, চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড কাজিরপাড়া। আমি যে বিষয়ে দীর্ঘদিন ধরে আমার আব্বু জায়গা নিছি আমাদের অর্থ বিনিময়ে টাকা দিয়ে, সেই জায়গার উপরে দখল করতে চাচ্ছে জায়গা জোর করে, কিন্তু আইনত পাচ্ছে না, বুঝছেন?
হুম হুম
তা আমি জায়গার মধ্যে আর এস বিএস সব কিছু দেখাইছি। হ্যাঁ, বর্তমান বাংলাদেশে এখানে আমাদের চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডে লক্ষ্যস্বর এক নম্বর ওয়ার্ডে তিনটে সিট আছে। প্রথম হচ্ছে আর এস, তারপর হচ্ছে এম আর, তারপর হচ্ছে বিএস। তো আর এস এর মধ্যে সিটটা আছে, বাট এটা যে চেস হয়েছে চেসের মধ্যে ওই দুইটা সিটের মধ্যে পথে এটা নাই। তো যেহেতু না এটা মামলা করে পথে এটা নিয়ে আসতে হবে, যেটা গোবার ছিল এটা মামলা করে এটা আইনে তুলতে হবে, সিটে তুলতে হবে। বাট ওরা চাচ্ছে কি এটা না তুলে টাকার বিনিময়ে, কালো টাকার বিনিময়ে ওরা জোর করে পথটা আমাদের জায়গার উপর থেকে নিতে চাচ্ছে। এটার জন্য আমরা আকেল আবেদন প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রশাসনকে আমি অভিযোগ করেছি বাইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। আজকে ওরা এখানে তদন্ত আইছে, আর তদন্ত আসানোর পরে তারা আমাদের গাছ গোছালায় সব কেটে ফেলছে। আমাদের বাড়ি পরে যথেষ্ট বকা দিছে, এটা বলার মতো বাসা না, অন্যভাবে বকা দিছে, সেটা মানুষ মানুষের মতো মানার মতো না। এটা প্রথম হচ্ছে বাদশা বাদশা জাহাঙ্গীর আফসার। ওখানে প্রথম হচ্ছে যে করার চোনার নাম হচ্ছে হারুন। তো এই
তো আপনাদের জমি জমার ডকুমেন্টস কি আছে দেখেন।
এই যে এটা হচ্ছে হতিয়ান,
এটা আপনাদের খতিয়ান?
জি,
কার নামে খতিয়ান?
আমার আব্বুর নামে।
হ্যাঁ, তারপর
এটা হচ্ছে আমাদের সিট,
মানে এটা ট্রেস, তারপর ক্রয়কৃত জমি
জি। জমি এটা হচ্ছে ট্রেস, যেটা আমি দিছিল, জি।
এই, তারপর দলিল কোনটা? দলিল
দলিল রাখি।
হ্যাঁ, সবগুলো দলিল।
হ্যাঁ, এটা হচ্ছে জায়গা কম ওয়ারিশ বেশি, এর কারণে দলিলটা হচ্ছে অনেক বেশি।
এগুলো সবগুলো ক্রয় করছে না?
হ্যাঁ, মেন যে বাবু ছিল সে মারা গেছে, আর মনে করেন যে ছেলে মেয়ে ওয়ারিশ হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, মোট জমির পরিমাণ কত?
তিরিশ হলা তিরিশ হলা প্লাস।
এ হচ্ছে এ ব্যাপারে প্রতিপক্ষ বাদশাহ ও এলাকার বিশিষ্ট ব্যক্তি কাউন্সিলর থেকে জানতে চাইলে তারা বলেন,
আর পূর্ব দাদা সত্তর জায়গা আমরা পথ দুশো বছরের পথ, তাহলে এই পথ নদী ভাঙার পরে বুঝে গেছে। এখন পথ আমরা ওদের পথ আগের পথ চাই। এখন পথ চলা জাতীয় পথ বন্ধ। এখন বন্ধকারী আমরা চাচা, আপন চাচা বন্ধ করে ফেলেছি। তো আমরা এই পথের যাতায়াতের পথ আমরা চাই।
আনোয়ার হোসেন, এই এটা হলো দীর্ঘদিনের মানে আমাদের জন্মের আগের পথ।
হুম,
আমরা দেখছি এরা সবাই এই রাস্তার দিকে আসা যাওয়া করতো। তো নদী হালে ভাঙে গেছিল, নদী যখন আবার যখন ভরাট হয়ে গেছে, ওই এই বাদশার চাচা নুরুল কবির নাকি জায়গা এটা কিনছে। হ্যাঁ, জায়গা কিনছে তো কিনার মাঝে কিনার শুদ্ধ হয় নাই। হ্যাঁ, তো জায়গা তো ওইটাই আর আছে, মানে আর আছে আমার ইয়ে ওনার সরকারের গোপাট। তো গোপাট এখন উনি যে মালিকের থেকে কিনছে, মালিকের নাম বিএস হয়েছে, তো মালিকের তো বিএস মূল্য উনি জায়গা কিনছে। এখন বিএস মূল্য কিনলে তো হবে না ভাই, এরা তো জায়গাটা দুশো বছরের আগের রাস্তা, এটা যাতায়াতের পথ, পথ বন্ধ করতে কেউ বলবে? পথ বন্ধ এখন এই জন্য উনি পৌরসভাতে বিচার দিয়েছে, এই স্থানীয় কাউন্সিলরকে বিচার দিয়েছে, দেশের এলাকার মান্যগণ্য মানুষকে বিচার দিয়েছে। আর সবাই যাইয়া রাস্তাটা মাপি দিয়েছে, মানে দশ ফুট করে ওনাতে চার ফুট, আর ওই মালিকের থেকে গিয়ে নুরুল কবির থেকে ছয় ফুট লইয়া দশ ফুট জায়গা মাপি দিছে। এটাই ধন্যবাদ। এই দায়িত্ব
হুম সম্মানিত কাউন্সিলর চকরিয়া পৌরসভা ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, আমরা ইতিপূর্বে একটি পরিবার আমাদেরকে ডেকে নিয়ে আসছে, তাদের জমিগুলো জবরদখল করে নতুন করে একটি পক্ষ তাদের এই গাছপালা কেটে ফেলে পথ তৈরি করা হচ্ছে এবং পুলিশও এসে পরিদর্শন করেছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আসলে বিষয়টা কী হয়েছে একটু প্লিজ আপনি জানাবেন।
আসসালামু আলাইকুম। আসলে যতটুকু বলেছে অতটুকু সত্যি না। ঘটনাটা হচ্ছে দীর্ঘ আমরা জন্ম না হওয়ার আগেও ওই
দুইশো আড়াইশো
ওই দাদার তিনটা ছেলে, যে ছেলেটা অভিযোগ করেছে ওনার দাদা তিনটা ছেলে ছিল, ওই তিনটা ছেলের মধ্যে ওদের যাতে বাড়িতে যাতায়াতের পথটা ছিল তো ওইটাই, কিন্তু উনি বিভিন্ন জন থেকে জায়গা কিনেছে, ওরা কাগজ কিনেছে, দখল কিনে নেই। কিন্তু যে যে জায়গা রাস্তাটা আছে আছে সেটা হচ্ছে যে আর এসে গোপাট, সরকারি গোপাট জায়গা। উনি ওনার ছেলে সহ ওনার বাবা সহ ওরা সবাই চাচ্ছে যে ওই রাস্তাটা ব্লক করে ওদের যাতায়াতটা বন্ধ করে দিতে। কিন্তু আমরা সামাজিকভাবে বসে পারিবারিকভাবে কয়েক দফা বসেছি, কিন্তু আমরা লাস্ট একটা সিদ্ধান্ত দিয়েছি, আমরা দুই পরিবার থেকে এই জায়গাটা রাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আজকে সকালে উনি থানাতে গিয়ে অভিযোগ করেছে, কিন্তু ওখান থেকে সাকিব নামে এক এসআই এসেছিল, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি সরজমিনে দেখেছে, কিন্তু উনিও দেখে খুব হতভম্ব হয়ে গেছিলো। আসলে মানুষ রাস্তা দিতে পারছে না, কিন্তু ওনার রাস্তা কেন বন্ধ করতেছে, ওনারও যাতায়াত পথ, কিন্তু উনি লোভবশত হয়ে আরেকজনকে হয়রানি করার জন্য উনি পথটা বন্ধ করার চেষ্টা করেছে। ধন্যবাদ।